আমার ভাইয়েরা, এই মুসলমান আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন মক্কা নগরী ত্যাগ করে যখন তায়েফের দিকে আল্লাহর নবী গমন করলেন, কারণ হলো মক্কার নগরীর কাফের মুশরিকেরা নবীজির উপরে অধিক পরিমাণে আক্রমণ করতে আরম্ভ করছে। নবীকে মক্কার নগরীতে থাকতে দিবে না। আল্লাহর নবীকে স্পষ্ট রূপে জানাইয়া দিয়েছে, মোহাম্মদ মোহাম্মদ রে, তুই যদি তোর ধর্ম প্রচার করতে চাস, এই মক্কার নগরীতে আমরা একটা মুহূর্তের জন্য ধর্ম প্রচার করতে দিব না, ধর্ম প্রচার করতে পারবে না। কারণ মোহাম্মদ, তুই যদি তোর ধর্মকে প্রচার করতে আরম্ভ করে দেস, আমাদের বাপ দাদার ধর্মের কোনো নাম নিশানা থাকবে না, আমাদের বাপ দাদার ধর্মের মধ্যে চুনকালি দিয়া দেবে। এটা কোনোদিন আমরা একটা মুহূর্তের জন্য মেনে নিতে পারবো না। এবার মক্কার উপরে কাফের মুশরিকেরা নবীজির উপরে অধিক পরিমাণে আক্রমণ করতে আরম্ভ করেছে। নবীকে ডাক দিয়া বলে, মোহাম্মদ মোহাম্মদ রে, আরেকটা মুহূর্তের জন্য মক্কা নগরীতে থাকতে দিব না। এবার আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন মক্কা নগরী ত্যাগ করে এবার তায়েফের দিকে গমন করতে আরম্ভ করলেন। মনে বড় আশা নিয়া, বুকটা ভর আশা নিয়া তায়েফে গমন করছে। নবীজি তায়েফবাসীদেরকে দ্বীনের দাওয়াত দিবে, আল্লাহর ওয়াহদানিয়তের দাওয়াত দিবে, জান্নাতের কথা শুনাইবে, জাহান্নামের কথা শুনাইবে। এইভাবে যখন নবীজি কালিমার দাওয়াত দিতে আরম্ভ করছে, এবার তায়েফের বড় বড় লিডাররা, বড় বড় সর্দাররা নবীকে আক্রমণ করার জন্য ছোট ছোট বাচ্চাদের হাতে পাথর ধরায় দিছে। এই বাচ্চারা এই পাগলটাকে তায়েফে গমন করতে দিবা না, তায়েফে আর রাখা যাবে না, কারণ এই পাগলটার অবস্থা বেশি ভালো না। এই পাগলটা কোথায় থেকে না জানে আসছে, সে নাকি নবীজি, সে নাকি মুহাম্মদ। না না, আমরা কিছুতেই মানতে পারবো না। আমরা আমাদের বাপ দাদার ধর্মের পূজা করি, আমাদের বাপ দাদার ধর্ম পূজা করা আমরা ছাড়তে পারবো না। রে বাচ্চারা, মুহাম্মদের উপরে পাথর দিয়া ঢিল মারতে আরম্ভ করে দাও। এবার বাচ্চারা হাতের মধ্যে পাথর নিয়া নবীজির পিছনের দিক দিয়ে পাথর নিক্ষেপ করতে আরম্ভ করছে। নবীজি এক পর্যায়ে রক্তাক্ত হয়ে গেছে। এবার হযরতে যায়েদ বিন হারেসা নবীকে ডাক দিয়া বলে, কি গো নবীজি, আপনাকে পাথর দিয়ে আঘাত করে আপনি রক্তাক্ত হয়ে যান, আপনি বেহুশ হয়ে যান। এবার যায়েদ বিন হারেসার হাতের মধ্যে একটা রুমাল ছিল, এই রুমালটা দিয়া নবীজির শরীর মুবারক থেকে রক্ত মুবারক বলে মুছতে আরম্ভ করছে। এত পরিমাণে রক্ত ঝরাইছে নবীজির শরীর থেকে, এত পরিমাণে রক্ত ঝরাইছে। হযরতে যায়েদ বিন হারেসার হাতে যে রুমাল ছিল, এই রুমালটা দিয়া যখন রক্ত মোচন করতে আরম্ভ করছে, এই রক্ত মোচন করা রুমালটারও এমন একটা অবস্থা হয়ে গেছে রে, এই রক্ত মাখা রুমালটাও আর রক্ত চোষণ করে না। আমার এমনি নবীজি হযরতে যায়েদ বিন হারেসাকে ডাক দিয়া বলে, কিরে যায়েদ, যায়েদ রে, না না, একটা ফুটা রক্ত যেন তায়েফের জমিনে না পড়ে। যদি একটা ফুটা রক্ত তায়েফের জমিনে পড়ে রে, জমিন এই রক্তের ফুটার ওজনটা বহন করতে পারবে না। আমি নবী আদেশ করতে হবে না, আমি নবীর আদেশ করতে হবে না, আমি নবীর অর্ডার করতে হবে না। বিনা আদেশে বিনা অর্ডারে তায়েফের জমিনে একটা জালজালা শুরু হয়ে যাবে।
ও মুরব্বী বাবারা, ও যুবক ভাইয়েরা, ও পর্দানিশী মা বোনেরা, একটু খেয়াল করে শুনেন না। হঠাৎ করে একটা ফোঁটা রক্ত নবীজির পা মুবারক দিয়া যখন জমিনে পড়ে যাবে, নবীজি এই রক্তের ফুটাটাকে হেফাজত করার জন্য আল্লাহ রব্বুল আলামিন এমনি জিবরাইলকে ডাক দিয়া বলে, কিরে জিবরাইল, জিবরাইল রে, যাও যাও, আমার নবীর পা মুবারক থেকে একটা রক্তের ফুটা জমিনে পড়ে যাবে। এটা যায়েদ বিন হারেসাও দেখে নাই, এটা নবীও দেখে নাই। জিবরাইল, জিবরাইল রে, যদি রক্তের ফোঁটাটা জমিনে পড়ে রে, জমিনে এই রক্তের ফোঁটার ওজনটা বহন করতে পারবে না। এই জিবরাইল, যাও যাও, আমার নবী দেখে নাই, যায়েদও দেখে নাই। জিবরাইল রে, রে জিবরাইল, আমার নবীর এই রক্তের ফুটাটাকে হেফাজত করতে হবে। হযরত জিবরাইল এমনি মালিককে ডাক দিয়া বলে, এর মালিক, আমি তো এক আসমানের উপরে না, আমি তো সিদরাতুল মুনতাহা নামক স্থানে। হযরত জিবরাইল একটা দুইটা ডানা না, একসঙ্গে ছয়শত নূরের ডানা দিয়া একটা বাড়ি মারছে, সঙ্গে সঙ্গে রক্তের ফুটা জমিনে পড়ার আগে জিবরাইলের ছয়শত নূরের ডানা রক্তের আগে চলে গেছে। আল্লাহু আকবার। আর ভাইয়েরা, হযরত জিবরাইল নবীজির দরবারে গজবের ফেরেশতা নিয়ে আসছে। নবীকে ডাক দিয়া বলে, কি গো নবীজি, নবীজি গজবের ফেরেশতা নিয়ে আসছি। ওগো নবীজি, আপনি যদি এই মুহূর্তে আদেশ করেন, এই তায়েফবাসীদেরকে একটা মুহূর্তের জন্য রাখবো না। এই তায়েফবাসীদেরকে আমি জিবরাইল গজবের ফেরেশতা দিয়া একবারে ফিনিশ করে ফেলবো, আর দুনিয়াতে রাখবো না। এমনি নবীজি জিবরাইলকে ডাক দিয়া বলে, এই জিবরাইল, জিবরাইল রে, আমি নবীজি, আমি নবীজি গজব হয়ে দুনিয়াতে আসি, আমি নবীজি রহমত হইয়া দুনিয়াতে আসছি। না না, আমি নবীজি কোনোভাবে বদদোয়া করতে পারবো না। কিরে জিবরাইল, জিবরাইল রে, যাও যাও, আমার এই উম্মতের জন্য দোয়া করবা, আমার এই উম্মত যেন, আমার এই উম্মত যেন হেদায়েত প্রাপ্ত হয়ে যায়। ও মুরব্বী বাবা, ও যুবক ভাই, ও পর্দানিশী মা বোনেরা, এত পরিমাণে মার খাওয়ার পরেও নবীজি কাউকে বদদোয়া দেন নাই, কাউকে কিছু বলেন নাই, উল্টা আরো হেদায়েতের জন্য দোয়া করতে বলেছে। নবীজি দয়ার নবী, মায়ার নবী, উম্মতের জন্য কি পরিমাণে কান্না করছে দুনিয়াতে, ইয়া রব্বি উম্মতি, ইয়া রব্বি উম্মতি, এইভাবে মহান আল্লাহ তাআলার দরবারে কান্না করছে। ওগো মালিক, মালিক রে, আপনি গুনাহগার উম্মতকে মাফ করবেন। কি গো মালিক, আমার গুনাহগার উম্মতকে যদি মাফ না করেন গো, ক্ষমা না করেন গো, আমি নবীজির চোখের পানি ফেলানো বন্ধ করব না। ওগো মালিক, মালিক রে, আমার গুনাহগার উম্মত, আমার গুনাহগার উম্মত জাহান্নামের আগুন সহ্য করতে পারবে না। এত পরিমাণে মার খাইছে, এত পরিমাণে রক্ত ঝরাইছে, এরপরেও একটা মুহূর্তের জন্য কাউকে বদদোয়া দেন নাই, কাউকে কিছু বলে নাই, উল্টা আরো হেদায়েতের জন্য দোয়া করছে। ও মুরব্বী বাবা, ও যুবক ভাই, ও পর্দানিশী মা বোনেরা, উহুদের ময়দানে এর চাইতে আরো বেশি মার খাইছে। নবীজির সামনে একজন দুইজন সাহাবী না, সাতজন সাহাবী নবীজির সামনে ডান শরম দাঁড়ায় গেছে। বেঈমানেরা নবীকে লক্ষ্য করে তীর নিক্ষেপ করে এক একটা সাহাবী নবীকে ডাক দিয়া বলে, কি গো নবীজি, নবীজি, আমরা যতক্ষণ পর্যন্ত উহুদের ময়দানে বেঁচে থাকব ততক্ষণ পর্যন্ত একটা মুহূর্তের জন্য আপনার গায়ে তীরের আঘাত লাগতে দিব না। কেমন আশিক রাসূল ছিলেন আর কেমন নবীজির প্রেমিক ছিলেন। এখন চিন্তা করেন, নবীর জন্য জানকে বিসর্জন দিয়া দিছে, মালকে বিসর্জন দিয়া দিছে, পরিবার পরিজন আপনজন বউ বাচ্চা সব কিছুকে ছেড়ে দেয়া, সব কিছুকে ত্যাগ কইরা রাসূলের প্রেমে পড়ছে, রাসূলের জন্য জীবনটা পর্যন্ত দিয়ে দিছে। আমার এই মুসলমান, প্রতিটা সাহাবী তীরের আঘাতে আঘাতপ্রাপ্ত হয়ে গেছে। এক একটা সাহাবী নবীদের সামনে দাঁড়ায় যা, তীরের আঘাতে এক একটা সাহাবী শাহাদাতের পেয়ালা চাকে, এক একটা সাহাবী মৃত্যুবরণ করে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। আবার এক একটা সাহাবী এক একটা সাহাবীকে ডাক দিয়া বলে, কিরে ভাই, ও ভাই, আমাকে একটু সময় দাও, আমাকে একটু সুযোগ দাও, আমিও তীরের আঘাতে আঘাতপ্রাপ্ত হতে চাই। আমি তো একজন আশিকের রাসূল, আমি নবীকে অনেক মহব্বত করি, আমি নবীকে অনেক ভালোবাসি। এই নবীর জন্য পরিবার পরিজন, বউ বাচ্চা, মালমালাদি সব কিছুকে বিসর্জন দিয়া উহুদের ময়দানে আসছি। আমি নবীজির জন্য আমার জানটাকে কোরবান করে দেব। আমি তো একদিন আল্লাহর আদালতের খাট গড়াই দাঁড়াইয়া আমাকে জবাবদিহি করতে হবে। যখন আমাকে আল্লাহ জিজ্ঞেস করবে, এই বান্দা, আমার উম্মতের জন্য, আমার নবীর জন্য তুমি কি করছো, আমার নবীর জন্য তুমি কি করছো? এমনি সাহাবী অন্যান্য সাহাবীদেরকে ডাক দেয়া বলে, আরে ভাই, আমি তখন আল্লাহকে জবাব দিব, প্রভু গো, ওগো মাওলা, আমি আপনার নবীর জন্য উহুদের ময়দানে গিয়া আমি জিহাদ করে কাফের বিরোধিতা করে আপনার নবীজির পক্ষ নিয়া আমি যুদ্ধ করেছি, আমি জিহাদ করেছি, আমি রক্ত মাখা শরীর নিয়া আপনার আদালতের খাট গড়াই দাঁড়াইয়া আমি আশিক রসুল প্রমাণ করতেছি। ওগো মালিক, মালিক রে, দয়া লাগিনি, মায়া লাগিনি, আপনি এই গুনাহগার, এই গুনাহগার সাহাবীটাকে মাফ করবেন নি? আমি তো আপনার নবীর জন্য জিহাদ করে যুদ্ধ করে জানটাকে বিসর্জন দিয়েছি। এক একটা সাহাবী এইভাবে শাহাদাতের পেয়ালা চাকে, এক একটা সাহাবী দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, আবার এক একটা সাহাবী নবীজির সামনে দাঁড়ায় যায়। হঠাৎ করে একটা বেঈমান হাতের মধ্যে ভারী ওজনদার একটা পাথর নিয়া নবীজির মাথার উপর দিয়া একটা জোরে ঢিল মারছে। এই পাথর আঘাতে নবীজির মাথায় একটা লোহার হেলমেট ছিল, এই লোহার হেলমেটটা ভেঙে নবীজির চেহারাতে আঘাত পড়ছে। চেহারাতে আঘাত পড়ার কারণে নবীজির দান দান মুবারক শহীদ হয়ে গেছে। আল্লাহু আকবার। ও মুরব্বী বাবা, ও যুবক ভাই, ও পর্দা নিশি মা বোনেরা, একটু খেয়াল করে শুনেন না, যেই মুহূর্তে নবীজির দান্দান মুবারকটা শহীদ হয়ে গেছে, এবার নবীজি বেহুশ হয়ে একটা গর্তের মধ্যে পড়ে গেছে। নবীজি গর্তের মধ্যে পড়ে গেছে। ওই দিক দিয়ে শয়তানে সুযোগ পাইয়া কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদকে হত্যা করা হয়েছে। শয়তানের সুযোগ পাইয়া মুহূর্তের মধ্যে খবর প্রচার করে দিছে, মিথ্যা খবর প্রচার করে সাহাবায়ে কেরামদের কানে নবীজি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এই খবরটা যখন সাহাবায়ে কেরামদের কানে চলে গেছে, হযরত আলী, হযরত উমর, হযরত আবু বকর, হযরত ওমর, বড় বড় সাহাবায়ে কেরাম পর্যন্ত যুদ্ধ করা বাদ দিয়া দিছে। এই মুসলমান, এতক্ষণ যার জন্য জিহাদ করছি, এতক্ষণ যার জন্য পরিশ্রম করলাম, আমার নবীজি দয়ার নবী মায়ার নবী আর দুনিয়াতে নাই। যার জন্য যুদ্ধ করলাম, যার জন্য কাফেরদের বিরুদ্ধে মোকাবেলা করলাম, উনি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। না না, আর যুদ্ধ করব না। প্রতিটা সাহাবী হাত থেকে তরবারি ফেলে দিয়েছে, কিরে আর যুদ্ধ করব না। মদিনার মহিলারা পাগলের মতো দৌড়ায়। রাস্তাঘাটে যখন কোনো লোকের সঙ্গে দেখা হয়, এমনি মহিলারা ওই পুরুষদেরকে ডাক দিয়া বলে, কিরে পুরুষ, কিরে ব্যক্তি, আমার নবীজির কি অবস্থা একটু বলো না। এই মহিলা মহিলা রে, আমরা দেখে আসছি তোর স্বামী দুনিয়াতে নাই, তোর ছেলেও দুনিয়াতে নাই। এমনি মহিলারা ডাক দিয়া বলে, একটা মুহূর্তের জন্য আমরা খবর নেই নাই, আমাদের বাচ্চা আসেনি, আমাদের স্বামী আসেনি, কে কোথায় আছে একটা মুহূর্তের জন্য খবর নেই নাই, কিন্তু জানতে চাই আমার দিনের নবী, মায়ার নবী রহমাতুল লিল আলামিন এখন উনি দুনিয়াতে বেঁচে আছে। আল্লাহ কি পরিমাণ মহাব্বত করছে নবী।
কি পরিমাণ মহাব্বত করছে নবী।
আর স্বামী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছি, সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে গেছি নি, কোনো খবর নাই।
আর স্বামী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে নি,
ওই খবর হলো নবী দুনিয়াতে এখনো বাইসা আছেন, এটা জানবে।
ওই খবর হলো নবী দুনিয়াতে এখনো বাইচা আছে, এটা জানবে।
মহিলারা পর্যন্ত নবীর জন্য পাগল ছিল, কি পরিমাণে মহাব্বত করছে।
মহিলারা পর্যন্ত নবীর জন্য পাগল ছিল, কি পরিমাণে মহাব্বত করছে।
আমার ভাইরা, জিব্রাইল গজবের ফেরেশতা নিয়ে আসছে, নবীকে বলে, নবীজি আপনি হুঁশে আসেন, সমস্ত সাহাবাই কারাম যুদ্ধ করা বন্ধ করে দিছে, আপনি নাকি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আপনার মাথা মোবারক উঠান, আমি জিব্রাইল গজবের ফেরেশতা নিয়ে আপনার দরবারে উপস্থিত হয়েছি।
আমার ভাইরা, জিব্রাইল গজবের ফেরেশতা নিয়ে আসছে, নবীজি আপনি হুঁশে আসেন, সমস্ত সাহাবায়ে কেরাম যুদ্ধ করা বন্ধ করে দিছে, থেকে বিদায় হয়ে গেছে, আপনার মাথা উঠান, জিব্রাইল গজবের ফেরেশতা নিয়ে আপনার দরবারে উপস্থিত হয়েছি।
নবী গো, আপনি যদি এই মুহূর্তে বলেন তাহলে দুইটা পাহাড়কে একত্র করে আমি সবাইকে ধ্বংস করে দিব, সমস্ত কাফের মুশরিক বেঈমানদেরকে আমি রাখবো না, সবাইকে আমি ধ্বংস করে দিব, শুধু একটু অনুমতি দিন।
নবী গো, আপনি যদি এই মুহূর্তে বলেন তাহলে দুইটা পাহাড়কে একত্র করে আমি সবাইকে ধ্বংস করে দিব, সমস্ত কাফের মুশরিক বেঈমানদেরকে আমি রাখবো না, সবাইকে আমি ধ্বংস করে দিব, শুধু একটু অনুমতি দিন।
নবী ডাক দিয়া বলে, না রে জিব্রাইল, আমি নবী গজব হয়ে দুনিয়াতে আসি নাই, আমাকে আল্লাহ রব্বুল আলামিন পুরা জাহানের রহমত হিসাবে দুনিয়াতে পাঠাইছে, আমি তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করে।
নবী ডাক দিয়া বলে, না রে জিব্রাইল, আমি নবী গজব হয়ে দুনিয়াতে আসি নাই, আমাকে আল্লাহ রব্বুল আলামিন পুরা জাহানের রহমত হিসেবে দুনিয়াতে পাঠাইছে, আমি তাদের জন্য দোয়া করি আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করে।
ও মুসলমান,
ও মুসলমান,
যেই নবী আমাদের জন্য এবং ইসলামের জন্য রক্ত ঝরাইছে, দান্দান মুবারক শহীদ করছে, সেই নবীর উম্মত আমরা।
যেই নবী আমাদের জন্য এবং ইসলামের জন্য রক্ত ঝরাইছে, দান্দান মুবারক শহীদ করেছে, সেই নবীর উম্মত আমরা।
ওই নবীর উপর বেশি বেশি করে দুরূদ পড়ার দরকার আছে নি?
ওই নবীর উপর বেশি বেশি করে দুরূদ পড়া দরকার আছে।
সকলেই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সকলেই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই দুরূদটা বেশি বেশি করে পড়বেন।
এই দুরূদটা বেশি বেশি করে পড়বেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে বেশি বেশি করে নবীর উপর দুরূদ পাঠ করার তৌফিকটুকু দান করুক।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে বেশি বেশি করে নবীর উপর দুরূদ পাঠ করার তৌফিকটুকু দান করুক।
আমরা সকলেই বলি আমিন।
আমরা সকলে বলি আমিন।
আমি আপনাদের সকলের জন্য দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন।
আমি আপনাদের সকলের জন্য দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন।
আমি সদা সর্বদাই সর্বাবস্থায় আপনাদের সুস্থতা নেক হায়াত কামনা করে বিদায় নিচ্ছি।
আমি সদা সর্বদাই সর্বাবস্থায় আপনাদের সুস্থতা নেক হায়াত কামনা করে বিদায় নিচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।